আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যে বর্তমানে যে ফেসবুক আইডিটা রয়েছে আমাদের, এই ফেসবুক আইডিটা লগ আউট করে আমরা চাচ্ছি অন্য একটি আইডি এখানে লগ ইন করব। তো কীভাবে অন্য একটি আইডি লগ ইন করবো এখানে আমরা জানি জানি না অনেকে, আমি এই ভিডিওতে দেখাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করছি।
ফেসবুকে চলে যাব। আমি একটি ফেসবুকে চলে গেলাম। এখানে ফেসবুকে আসার পর দেখতে পাচ্ছেন এটা আমার আইডি, ঠিক আছে? তো এটা আমার আইডি। তো এখানে আমি এই আইডিটা লগ আউট করবো। লগ আউট করার পর সেই আইডিটা আমি লগ ইন করবো, ঠিক আছে? তো এখানে লগ আউট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন। যদি আপনি অফিসিয়াল ফেসবুকটা লগ ওপেন করে থাকেন তাহলে এটা প্রোফাইল সিস্টেম দেখাতে পারে এখানে কর্নারে ছোট করে, ঠিক আছে? তো আমার এখানে থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একবার নিচে চলে যাব। নিচে গিয়ে এখানে লগ আউট, লগ আউটে ক্লিক করব। লগ আউটে ক্লিক করে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন yes, are you sure you want to log out, এখানে ইয়েস, ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই এরকম চলে আসবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন এই যে যদি এখানে লগ ইনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার লগ ইন হয়ে যাবে এটা, ঠিক আছে? তো আমরা কি করব, দেখতে পাচ্ছেন অন্য একটি আইডি যেহেতু আমরা এটার মধ্যে অ্যাড করব, সেক্ষেত্রে আমরা log in to another account, log in to another account এখানে ক্লিক করতে হবে আমাদেরকে। এখানে ক্লিক করলাম অন্য একটি অ্যাকাউন্ট, অন্যের অ্যাকাউন্টটা আমার নিজের ফোনে লগ ইন করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব, এখানে mobile number or email email address. তো এখানে আমরা সেই আইডিটার ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, দিয়ে সেই আইডিটার ফোন নাম্বার ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, আমি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম এখানে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের জায়গায় ক্লিক করে আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিব, ঠিক আছে? তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে দিলাম সেই আইডিটা। তারপর এখানে লগ ইন দেখতে পাচ্ছেন, লগ ইনে ক্লিক করতে হবে আমাদেরকে। লগ ইনে ক্লিক করে দিব। লগ ইন ক্লিক করার দেওয়ার পর দেখবো আমরা এবার কি আসে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন সেই আইডিটা কিন্তু এখানে চলে আসছে। এই যে এই যে এই যে আইডিটা অটোমেটিক এটা সেভ হয়ে যাবে। তো আমরা ওকেতে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এই নামের আইডিটা। তো এখানে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেই আইডিটা কিন্তু লগ ইন হয়ে গেছে অটোমেটিকলি, ঠিক আছে? তো এইভাবে মূলত অন্য আইডি নিজের ফোনে লগ ইন করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, একটা লাইক মাস্ট। ধন্যবাদ।